ভুয়ো নথি দিয়ে জমি রেজিস্ট্রি করার চেষ্টায় ধৃত চার। বুধবার ধৃতদের তোলা হয় ইসলামপুর মহকুমা আদালতে। জানা গিয়েছে, সোমবার ইসলামপুরের সাব রেজিস্ট্রার অফিসে চার ব্যক্তি ভুয়ো কাগজপত্র জমা করে জমি রেজিস্ট্রি করার চেষ্টা করেছিল। কাগজপত্র যাচাইয়ের সময় সাব রেজিস্ট্রার দেখতে পায় তাদের দাখিল করা নথিপত্র ভুয়ো এবং নাম পরিবর্তন করে ভুয়ো জমিদাতা পরিচয় দিয়ে জমি রেজিস্ট্রি করার চেষ্টা করে। রেজিস্ট্রি অফিসের আধিকারিকদের সন্দেহ হলে সাথে সাথেই পুলিশকে অভিযোগ জানায়। অভিযোগের ভিত্তিতে পুলিশ রেজিস্ট্রার অফিস থেকে চারজনকে গ্রেফতার করে। ধৃতরা হলো আব্দুল হোসেন, প্রদীপ দেবনাথ, কাদের ইসলাম, অনন্ত দেবনাথ। ধৃতরা সকলেই ইসলামপুর থানার নান্দই এলাকার বাসিন্দা। বুধবার ধৃতদের ইসলামপুরের মহকুমা আদালতে তোলা হয়।
তো সেই দলিলের যে দাতা, মানে যে ডিড দলিল, হ্যাঁ, সেই দলিলের যে দাতা তার ছবিটা, মানে ডকুমেন্টস, দুটো ডকুমেন্টস, ভোটার কার্ড এবং আধার কার্ড নিয়ে এসেছিলো। তার ভিত্তিতে ও রেজিস্ট্রি করতে আসে। তো তারপরে আমাদের সন্দেহ হয় যে এই ব্যক্তি কি সেই ব্যক্তি কি না। তারপরে প্রথমবারে তো মানে স্বীকার করেনি যে আমি আলাদা ব্যক্তি বা অন্য কেউ, হ্যাঁ, ওই সেই ব্যক্তি হিসেবে নিজেকে পরিচয় দিয়েছিল, তার ডকুমেন্টসও দেখিয়েছিল। তারপরে আমরা আবার ওটাকে মানে দ্বিতীয়বার ইয়ে করি, ওকে ইন্টারোগেট করি।
মানে ভেরিফাই করেন।
তখনই সে মানে চাপ দেওয়ার ফলে সে স্বীকার করে যে সে ওই ব্যক্তি নয়, যে ডকুমেন্টসগুলো নিয়েছে ওগুলো মানে ফলস। তখনই আমরা পুলিশে জানাই, থানা থেকে আসেন অনেক চারজন।
কী নাম?
মানে আমরা তো এখানে মানে প্রত্যেকেরই ডকুমেন্টস, মানে একাধিক ডকুমেন্টস দেখি, আমরা একটা ডকুমেন্টসে সন্তুষ্ট হই না, যে ভোটার কার্ড বা আধার কার্ড বা এই ধরনের প্যান কার্ড, এই সচিত্র যে সরকারি ইয়েগুলো আছে সেগুলোর ভিত্তিতেই আমরা ইয়ে করি, তাদেরকে জিজ্ঞাসা করি। মানে আমাদের দিক থেকে চেষ্টাটা আছে যে যাতে সঠিক লোকই এখানে এসে রেজিস্ট্রি করে।
আচ্ছা, মানে এটা আপনি নিজে আইডেন্টিফাই করেছেন?
হ্যাঁ, আমি এবং আমার স্টাফ যারা ছিল সবাই মিলিয়ে এটাকে ইয়ে করেছি। এক্ষেত্রেও ডকুমেন্টস যা নিয়ে এসেছিলো, যেই ব্যক্তির বলে নিয়ে এসেছিলো, তার সেই যে লোকটা এসেছিলো রেজিস্ট্রি করতে তারই ছবি এবং নামটাও সেই দলিলে যার নাম আছে সেই নাম, বাবার নাম সব মিলে যাচ্ছে।
আচ্ছা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।